প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদি দায়িত্ব নেবার পর যেভাবে দেশের উন্নয়নে তিনি কাজ করে চলেছেন, তা এক কথায় অনবদ্য। দেশের প্রতিটি স্তরের মানুষের কথা চিন্তা করে একের পর এক বিভিন্ন জনমুখী প্রকল্প হাতে নিয়ে দেশকে এক অন্য মাত্রায় নিয়ে গেছেন প্রধানমন্ত্রী। তার এই সমস্ত বিষয়গুলো সাধারণ মানুষের কাছে নিয়ে যাওয়ার লক্ষ্যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিনটিকে বেছে নিয়েছে প্রদেশ বিজেপি। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আজ শান্তিপাড়া এলাকায় নরেন্দ্র মোদীর 11 বছরের উন্নয়নমূলক কাজকর্ম লিপিবদ্ধ করে তা বাড়ি বাড়ি লিফলেট আকারে বিলি করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। সেই সাথে সমাজের প্রতিটি স্তরের মানুষের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে নিরলসভাবে কাজ করে চলেছেন, সেটাও তুলে ধরেছেন তিনি।
না, ওনারা তো খুব খুশি। দেশের মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে মানে দেশকে চালিয়ে যাচ্ছেন, আর 2014-র আগে তো এমন একটা অবস্থা ছিল, এই দেশ টিকবে কি টিকবে না, এরকম একটা অবস্থা ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে উনি যখন প্রধানমন্ত্রীজির দায়িত্ব নিলেন, দেশকে যেভাবে সুরক্ষিত রাখলেন এবং যেভাবে সাধারণ মানুষ যাদের কথা কেউ কোনোদিন ভাবেনি, তাদের কথা মাথায় রেখে উনি যেসব প্রকল্প বা যোজনা বানিয়েছেন, এতে করে সব মানুষ খুশি। যেখানে জল সে নল সে জলের বিষয়, যেখানে আবাস যোজনায় হোক এবং বিনা পয়সায় মানুষকে রেশন দেওয়া, সব বিষয়ে উনি উজ্জ্বলা যোজনা থেকে আরম্ভ করে এত যোজনা উনি করেছেন যে উনি বলেছেন জাতপাতের রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা যারা গরিব মানুষ, যারা যুবা, যারা মহিলারা আছেন, তাদের যদি মানে উত্তরণ হয়, তবেই দেশ সামনের দিকে আসবে। তো সবার জন্য উনি কাজ করছেন। এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এসেছি, সমস্ত ঘরে ঘরে লিফলেট বিতরণ করছি।